এদের সংসারে কষ্ট অভাবের জন্যে মনে করেন দোকানটা দিয়েছি। মানুষের বাসায় ভাড়া থাকি, ভাড়া দিতে হয়, সংসার চলে না, কি করব উপায় না পায়ে দিয়েছি দোকানটা। বাধ্য।
এখন কি চলতেছে মোটামুটি?
এখন মোটামুটি চলছি, মানে টুকটুক করে হচ্ছেই, আল্লাহ যেটুকুন দিচ্ছে সেটুকুন চলছি এখন।
Viewers, welcome to my another video. Viewers, আমি আছি এখন রাজশাহীতে। রাজশাহীতে দেখাবো আপনাদের একটা স্পেশাল ঝালমুড়ি। এটা হচ্ছে স্বাধীন ভাইয়ের ঝালমুড়ি। এই এখানে স্বাধীন ভাইয়ের ঝালমুড়ি কিন্তু বেচতেছে আপা। আপা, আপনি বিক্রি করতেছেন এই ঝালমুড়িটা?
হ্যাঁ, আমি আমার নাম দোলারি।
আপনার নাম কি?
হ্যাঁ, আমি স্বাধীনের আম্মা।
আচ্ছা, স্বাধীনের মা আপনি, মানে ছেলের নামে দোকান দিছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আমি একটু দেখাই উনি হচ্ছে কি কি আইটেম দিয়ে ঝালমুড়িটা বানায়। এখানে আছে হলো ছোলা, তাই না? মশলা, এটা হচ্ছে ঝালমুড়ির মেইন মশলা।
মেন
আর চানাচুর, আর এইটা
নিমকি,
নিমকি, নিমকি গুঁড়া গুঁড়া করা, তাই না? আর এখানেও কিছু মশলা আছে, মানে এটা হচ্ছে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, তারপর গাজর কুচি, শসা কুচি আর লেবু কুচি।
কাঁচামরিচ, পেঁয়াজ, শসা, লেবু।
এইগুলো দিয়ে হচ্ছে উনি ঝালমুড়ি বানা। দোলারি আপা, আপনি রেগুলার কয়টার দিকে শুরু করেন ঝালমুড়ি? তো
আমি আসরের আজানের পরে বসি, মানে 5টার দিকে বসি।
রাত কয়টার মধ্যে থাকেন?
11টা।
আপনার ঝালমুড়ির প্রাইস কত? মানে শুরু কত টাকা থেকে?
15 টাকা। 15 টাকা।
15 টাকা থেকে শুরু, অন টাইম।
15 টাকা থেকে শুরু, 30 টাকাও আছে, 25 টাকা আছে।
হ্যাঁ, আচ্ছা, মানে সর্বোচ্চ মানুষ যে যেভাবে নিতে পারে, 15 টাকার উপরে 30 40 যে যেভাবে নিতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই।
আচ্ছা, এই যে বিজনেসটা শুরু করেছিলেন, এটা কত টাকা দিয়ে শুরু করেছিলেন আপনি?
5,000 টাকা দিয়ে শুরু করেছিলাম,
এই মশলাটা কি আপনি নিজে বানান বা বিভিন্ন আইটেম দিয়ে মশলাটা বানান?
নিজেই বানাই বাসায়।
আর এই যে মুড়ি, তারপর হচ্ছে চানাচুর, এগুলো কিনে নিয়ে আসেন।
হ্যাঁ, এগুলো হলো কিনে নিয়ে আসি।
এই ঝালমুড়ি বিক্রি করার মানে চিন্তাটা আপনার কিভাবে আসলো আপনার মাথার ভিতর?
হ্যাঁ, এদের সংসারে কষ্ট অভাবের জন্যে মনে করেন দোকানটা দিয়েছি। মানুষের বাসায় ভাড়া থাকি, ভাড়া দিতে হয়, সংসার চলে না, কি করব উপায় না পায়ে দিয়েছি দোকানটা। বাধ্য।
এখন কি চলতেছে মোটামুটি?
এখন মোটামুটি চলছি, মানে টুকটুক করে হচ্ছেই, আল্লাহ যেটুকুন দিচ্ছে সেটুকুন চলছি এখন।
প্রথমে কি দিলেন? ছোলা।
ছোলা দিলাম,
হ্যাঁ, ছোলা, চানাচুর,
চানাচুর দিলাম, নিমকি দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, মরিচ কুচি দিলাম, ধনের পাতা, গাজর, লেবুর কুচি। হ্যাঁ, আমি পরে মুড়ি দিলাম, মুড়ি দিলাম। তারপরে চাট মশলা, এটা চাট মশলা দিলাম।
দেখি এগুলো চাট মশলা,
তারপরে বিট লবণ
বিট লবণ,
মশলা দিলাম, মেন মশলা।
এটা হচ্ছে আপনার স্পেশাল মশলা, তাই না?
এটাই স্পেশাল মশলা।
হ্যাঁ।
বেশ, এই হচ্ছে দোলারি আপার স্পেশাল ঝালমুড়ি। আমি একটু টেস্ট করে দেখি ওনার ঝালমুড়িটা খেতে কেমন টেস্ট। মুখে দেওয়ার সাথে সাথে আলাদা একটা আপনারা স্বাদ পাবেন, সেটা হচ্ছে ওনার যে স্পেশাল মশলা আছে, মশলার একটা স্বাদ, সব মিলে দারুণ একটা টেস্ট। আপনারা যারা আসবেন রাজশাহীতে, বিশেষ করে মুক্ত মঞ্চের এখানে আসবেন, তারা অবশ্যই এই দোলারি আপার ঝালমুড়িটা টেস্ট করবেন, আমার কাছে দারুণ লেগেছে। তো বিয়াস আজ এই পর্যন্ত। ভিডিওতে ভালো লেগে থাকে অবশ্যই আমরা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন, আর যদি অলরেডি করে থাকেন thank you so much. আল্লাহ হাফেজ, বাই।